এক যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম সুমন সাঁতরা, বয়স 30 বছর, বাড়ি আরামবাগ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের চাঁদুর এলাকায়। মাত্র মাস ছয়েক আগে তার বিয়ে হয়েছিল। জানা গেছে, মঙ্গলবার রাতে তিনি তারকেশ্বরের আত্মীয় বাড়ি থেকে বাইকে করে বাড়ি ফিরছিলেন। এরপরই পুরশুড়া এলাকায় তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। তার পরিবার পরিজনের দাবি, এটি কোনো দুর্ঘটনা নয়, তাকে ষড়যন্ত্র করে খুন করা হয়েছে। তবে পুলিশ সূত্রে খবর, এটি দুর্ঘটনা নাকি অন্য কিছু তা ময়নাতদন্তের পরই জানা যাবে। এখন শুনুন মৃত যুবকের আত্মীয় কি জানালেন।
যে মারা গেছে ওর বড় ভগ্নিপতি। তো আমি খবর পেলাম আজকে সকালে 6টার সময়। আমার বাড়ি সিঙ্গুর। আমি ওখান থেকে এসে বডিটা পুরশুড়া থানায় ছিল, পুরশুড়া থানাতে এসে দেখলাম। আমার যেটা মনে হয়েছে, যার নিট যেটা মনে হয়েছে, এটা কোনো রোড অ্যাক্সিডেন্ট নয়, ওকে মেরে দেওয়া হয়েছে, যাকে বলা হয় মার্ডার কেস। তার কারণ আমার এটা কেন মনে হচ্ছে, একটা অ্যাক্সিডেন্ট হলে, বাইকে অ্যাক্সিডেন্ট হলে বাইকটা কিছু না কিছু একটা দাগ হবে। বাইকটা কোনো দাগ হয়নি, দাগ হয়তো চলে যাক, বাইকটা স্ট্যান্ড দেয়া সাইডে যেখানে বডিটা পড়েছিল তার ঠিক 8 ফুট দূরত্ব অপোজিটে বাইকটা রোডের উপর দাঁড় করানো ছিল।
ডবল স্ট্যান্ড করে দাঁড় করানো আছে।
কোথায় ওটা?
ওটা পুরশুড়া, ঠিক আছে? পুরশুড়া যে মেন রোডটা চাঁপাডাঙ্গা টু আরামবাগ, এই রোডটা নয়, বাই জঙ্গলপাড়া রাস্তাটা, ঠিক আছে?
আরামবাগ।
রোডের পাশে দাঁড় করানো ছিল বাইকটা, যেমন গাড়ি তেমন আছে। ও তার ঠিক 8 ফুট দূরে একটা জায়গায়, আমি দেখিনি, তারা বলছে যে হুমড়িকে মাথাটা গুঁজে পড়েছিল। তা এসে দেখলাম ওর পুরো শরীরটা জামা প্যান্ট খুলে কোথাও কোনো ক্ষত দাগ নেই, শুধু মুখটা ওর থেঁতো করে দেওয়া হয়েছে। আর পেছনে একটা যে হোক না ভারী কোনো জিনিস দিয়ে মারা হয়েছে, এখানটা মাথাটা ফেটেছে এইখানটা পিছনে, আর গলায় একটা দাগ আছে।
পেছনে গলায় গলায়
এটা দেখেছি, যেখান থেকে আমাদের মনে হচ্ছে যে একে মেরে দেওয়া হয়েছে।
পুরো গলাটা
এইবার আপনি বলতে পারেন যে কে ওর শত্রু? ছেলেটা অতীব অতীব সৎ মনের ছেলে, ফ্রি মনের ছেলে, ঠিক আছে?
এই 6 মাস বিয়ে হয়েছে।
এই যে 6 মাস এখনও কমপ্লিট হয়নি বিয়েটা হয়েছে।
কোথায় গিয়েছিলেন, কোথা থেকে ফিরছিলেন?
এবার বলো কোথায়?
গিয়েছিল, যেটা শোনা কথা, তারকেশ্বর গিয়েছিল।
তারকেশ্বর
মেয়ের মেয়ের পিসি বাড়ি।
তারকেশ্বর ওর স্ত্রী ছিল পিস শাশুড়ির বাড়ি, পিস শাশুড়ির স্ত্রীকে আনতে গিয়েছিল।
আনতে গেছে, সেখানেও ঝামেলা হয়।
ওখানে গিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, যেখানে ওর স্ত্রী ছিল এবং স্ত্রীর সাথে ওর শ্বশুরবাড়ি হচ্ছে ওই রায়না মাঝপুরে।
চাঁদ
মাঝ।
ওখান থেকে ওর সম্বন্ধীরা সব ওখানে গিয়েছিল। সেখানে রাত্রে সম্বন্ধীর সাথে কিছু একটা হয়েছে, হওয়ার পর তারপরে তো রাত্রি বললো যে 2টো পর্যন্ত ওখানে ঠিক ছিল।
রাত্রিতে আবার ওখান থেকে বেরিয়েছে গভীর রাতে?
হ্যাঁ, ওখান থেকে বেরিয়েছে গভীর রাতে। এবার এই পর্যন্ত হয়েছে। এবার পূর্বের ঘটনা বলি, তার ঠিক আজকে যে ও মারা গেছে তার এক সপ্তাহ আগে থাকতে ওর শ্বশুর বাড়িতে শাশুড়ির সঙ্গে সম্বন্ধীর সঙ্গে ওর নিজের একটা পারিবারিক একটা দ্বন্দ্ব হচ্ছিল, ঠিক আছে? যে কেমন দ্বন্দ্ব, জামাই শাশুড়ি নাকি বলেছিল
শ্বশুর শাশুড়ির সাথে জামাইয়ের?
শাশুড়ি নাকি বলেছিল যে আমাদের মেয়েকে আর আমরা ঘর করতে পাঠাবো না, ঘর করতে পাঠাবো না, তুমি বাবু যাও, এই 6 মাস বিয়ে হয়েছে, তুমি আমার মেয়ের জিনিসপত্র সমস্ত নষ্ট করে ফেলেছে বলেছো, দেখাশোনা করেই হয়েছিল, তুমি আগে আমার মেয়ের জিনিসপত্র সব নিয়ে আসো এনেছো, এটা শোনা কথা কিন্তু আমার, তুমি জিনিসপত্র নিয়ে এসো, তারপর আমরা দেখাবো, তারপর আমরা চিন্তা ভাবনা করবো যে আমরা মেয়েকে পাঠাবো কি পাঠাবো না।
দেখাশোনা করে হয়েছিল?
কিন্তু এটাও শুনেছি যে মেয়ে যার সাথে বিয়ে হয়েছিল, মানে স্ত্রীর কিন্তু ইচ্ছা স্বামীর ঘর করবে, কিন্তু ওর দাদা আর মা কিছুতেই মেয়েকে ঘর করতে দেবে না এবং জামাইয়ের প্রতি, হ্যাঁ শাশুড়ি আর সম্বন্ধী।
শাশুড়ি আর সম্বন্ধী।
আজকে যে বডিটা দেখে আমাদের এইটা সব পূর্বের ঘটনার সাথে পুরো মিল।
কি নাম যিনি মারা গেছেন?
আর ওর নাম সুমন সাঁতরা, বাড়ি হচ্ছে আরামবাগ চাঁদুর, চাঁদুর 16 নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? বয়স কত হবে?
বয়সে হারলি হলে কত হবে? 31, 31, 30, 30।
30 থেকে 31-এর মধ্যে।
পেশায় কি করেন?
পেশায় ও ছিল, এখনও আগে জুয়েলারি কাজ করতো, এখন বর্তমানে আরামবাগে একটা দোকানে না কোম্পানিতে কাজ করে।
বাড়িতে কে কে আছেন?
ফার্নিচার দোকানে কাজ করতো।
বাড়িতে দু ভাই ও বাবা মা আর দাদা বৌদি।
এই বিষয় নিয়ে আমরা অভিযোগ দেবেন নাকি?
অভিযোগ অবশ্যই করবো, আমরা আলোচনা করছি, অভিযোগ আছে।
আপনি কে হন?
আমি ওর বড় ভগ্নিপতি, এ আছে ছোটো ভগ্নিপতি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ ধারা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।